তথাকথিত আন্তর্জাতিক প্লেয়ার ইউনুস যা বলে যা করে সবই তার উল্টো হয়ে যায়। এই যেমন গত মার্চে উনি রোহিঙ্গাদের বললেন, সামনের ঈদ আপনারা নিজ দেশে করবেন। উল্টো আরো এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা ঢুকে পড়ে বাংলাদেশে। সুইজারল্যান্ডে গেলেন, বিশাল মিটিং করে আসলেন। পরের মাসেই বাংলাদেশকে সকল আর্থিক সহায়তা বন্ধ করে দিল সুইজারল্যান্ড। অক্টোবরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে দেশে আনলেন ইউনুস, আর ডিসেম্বরে একত্রিশ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠায় মালয়েশিয়া। ম্যাজিক না? আচ্ছা, এবার মূল কথায় আসি। রাষ্ট্রীয় সফরের কথা বলে ব্যক্তিগত কাজ সারতে সম্প্রতি উনি লন্ডন সফরে গিয়েছিলেন রাষ্ট্রের টাকায়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেশে থাকার পরেও তিনি ইউনুসকে সাক্ষাতের জন্য সম্মতি দেননি। সম্মান যায় যায়, কিছু একটা তো দেখাতে হবেই। শুরু হলো কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের নাটক, যেটা নিয়ে অনেক মাতামাতি করতে চেয়েছিল তার প্রপাগান্ডা সচিব, কিন্তু ধোপে টিকেনি। এটা হচ্ছে কিংস ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের নমিনিজদের নাম উল্লেখ করা আছে, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়েও সেখানে ইউনুসের নাম খুঁজে পাওয়া যায়নি। সোজা কথায় উনি অ্যাওয়ার্ড পেয়েছেন, এটা সত্য, কিন্তু পেছনের কথাটি আপনাদের জানা প্রয়োজন। এই যে এই মহিলা তার হাতে অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন, এই ছবিটি আপনারা প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে খুঁজে পাবেন না। ভাবতে পারেন যে হতেই তো পারে, এ আর এমন কি। তাহলে শুনুন, এই মহিলার নাম ডেইম এন লিম্ব। তিনি হেলেনা কেনেডি ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট এবং founder. Kennedy Foundation social enterprise নিয়ে কাজ করে, একই ব্যবসা আমাদের মহাজন সরকারেরও। মজার কথা হচ্ছে এই মহিলা স্ট্যান্ড উইথ প্রফেসর ইউনুস নামে একটি ক্যাম্পেইন লঞ্চ করেছিল দুই হাজার একুশ সালে। অনেক চেষ্টা করেও ইউনুসকে নির্দোষ প্রমাণ করতে ব্যর্থ হন এই ডেইম এন লিম্ব। আদালতে প্রমাণিত হয় ইউনুসের কর ফাঁকির অভিযোগ। যেহেতু ইউনুসের সাথে সাক্ষাতে সম্মতি দেননি ব্রিটিশ প্রধানমন্ত্রী, আর সেই দেশের রাজা এমন কোনো কাজ করবেন না যাতে তাদের মধ্যে মতবিরোধ হয়, তাই এই মহিলাকে দিয়ে অ্যাওয়ার্ড দিয়ে তার নাম লিস্টে পর্যন্ত রাখেনি। আর ইউনুস সাহেবও সেটি জানতে দিতে চাননি যে একই লাইনের লোক তাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, এই কথা দেশবাসী জানুক। বাহ ইউনুস সাহেব বাহ! গত দশ মাসে শুধু নিজের জন্যই করে গেলেন। গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর্মকূপ, গ্রামীণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, গ্রামীণ ম্যান পাওয়ারের অনুমোদন, ডিজিটাল মানি ট্রান্সফারের লাইসেন্স, গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে দশ পার্সেন্ট, আরো কত কি। দেশবাসীকে শুধু মূলই উপহার দিয়ে গেলেন।